ডিগ্রেডেড এয়ারশেড ঘোষিত সাভার উপজেলার বায়ুমান উন্নয়নে ইটভাটা বন্ধে হাতে গোনা অভিযান চললেও নজরের বাইরে অন্য প্রতিষ্ঠানগুলো। অবৈধ সীসা কারখানা সহ বিভিন্ন শিল্প কারখানা প্রতিনিয়ত বিষিয়ে তুলছে পরিবেশ। দর্শক, এই নিয়ে আরো জানাতে সাভার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, বায়ু দূষণ রোধে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা জানাবেন।
গৌরী, আসলে সরকারের পক্ষ থেকে যেটি নেওয়া হয়েছে, যেহেতু গত বছর আগস্টের দিকে পরিবেশ অধিদপ্তর প্রজ্ঞাপন জারি করে এই সাভার অঞ্চলকে দেশের প্রথম ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করে এবং সেই পরিপত্রে কিন্তু উল্লেখ ছিল যে সেপ্টেম্বর মাসের পর থেকে সাভার অঞ্চলে বায়ু দূষণকারী ইট ভাটা সহ কোনো ধরনের প্রতিষ্ঠান থাকতে পারবে না। তবে আমরা দেখতে পেয়েছি যে ইট ভাটার বিরুদ্ধে মাসে অন্তত দুটি করে অভিযান পরিচালনা করা হলেও আসলে অন্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলির দিকে খুব একটা নজর দেওয়ার দৃশ্য আমরা কিন্তু দেখতে পাইনি। আমি এই মুহূর্তে রয়েছি সাভারের এবং গাজীপুরের সীমান্তবর্তী আশুলিয়ার চক্রবর্তী এলাকায়। এখানে যদি দেখতে পাচ্ছেন যে এই যে বিশাল ময়লার স্তূপটি, এখানে কিন্তু একটি ভাগাড় তৈরি করা হয়েছে যেখানে ময়লাগুলি আসে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে, এবং আরও একটি ময়লার ভাগাড় রয়েছে, ডাম্পিং ইয়ার্ড রয়েছে আমিন বাজারে সাভারে, যেটিতে ময়লা আসে শুধুমাত্র ঢাকার ডিএনসিসি থেকে। তো এই দুইটি ময়লার ভাগাড় এই সাভার অঞ্চলে অবস্থিত হলেও দুঃখজনকভাবে সত্য যে এই সাভার অঞ্চলে যারা বসবাস করে এবং যেসব শিল্প কারখানা রয়েছে সেগুলির জন্য কিন্তু এখন পর্যন্ত সাভার অঞ্চলে কোনো ধরনের নির্ধারিত স্থান বা ময়লার ভাগাড় অথবা বর্জ্য ব্যবস্থাপনার কোনো ধরনের ব্যবস্থাই কিন্তু আজ পর্যন্ত নেওয়া হয়নি। তো এইসব মিলিয়ে এই যে ময়লা আবর্জনাগুলি সড়কের পাশে ফেলা হচ্ছে এবং এখানে এই যে ধোঁয়াগুলি দেখতে পাচ্ছেন, এটা আসলে এখানে আগুন দিয়ে রাখা হয়েছে, যে ধোঁয়াটা সরাসরি মহাসড়কের মধ্যে চলে আসে এবং মহাসড়কে যখন এই ধোঁয়াটা চলে আসে তখন কিন্তু এখানে যারা সড়কে যেসব যানবাহন চলাচল করে সেটিও দুর্ঘটনায় পড়ার একটি আশঙ্কা থাকে। তো জনস্বাস্থ্য এবং বিভিন্ন দিক বিবেচনায় আসলে প্রশাসনের আরও বেশি সজাগ দৃষ্টি রাখা উচিত বলে এই অঞ্চলের বাসিন্দারা জানান। গৌরী।
শফি, ধন্যবাদ আপনাকে।